সবুজ ধানের ক্ষেতের উপর দোল দিয়ে যায় দোল, অরূপ রূপের মোহনাতে লাগে যে হিল্লোল,
মনে লাগে যে হিল্লোল। সবুজ ধানের ক্ষেতের উপর দোল দিয়ে যায় দোল, অরূপ রূপের মোহনাতে লাগে যে হিল্লোল, মনে লাগে যে হিল্লোল। সবুজ ধানের ক্ষেতের উপর দোল দিয়ে যায় দোল, অরূপ রূপের মোহনাতে লাগে যে হিল্লোল, মনে লাগে যে হিল্লোল।
উদাস মাঝি পাল তুলে যায় কোন সে অচিন পুহুর, দুই কুলে তার ছলাতে ছলাতে লাগে যে মধুর।
উদাস মাঝি পাল তুলে যায় কোন সে অচিন পুহুর, দুই কুলে তার ছলাত ছলাত লাগে যে মধুর। উদাস মাঝি পাল তুলে যায় কোন সে অচিন পুহুর, দুই কুলে তার ছলাত ছলাত লাগে যে মধুর।
সেই তো আমার গায়ের বাড়ি, পল্লী মায়ের আঁচল শাড়ি।
সেই তো আমার গায়ের বাড়ি, পল্লী মায়ের আঁচল শাড়ি।
ফুল কাননে ফুটে আছে লক্ষ কোটি ফুল।
সবুজ ধানের ক্ষেতের উপর দোল দিয়ে যায় দোল, অরূপ রূপের মোহনাতে লাগে যে হিল্লোল, মনে লাগে যে হিল্লোল। সবুজ ধানের ক্ষেতের উপর দোল দিয়ে যায় দোল, অরূপ রূপের মোহনাতে লাগে যে হিল্লোল, মনে লাগে যে হিল্লোল।
ঘাসের ডগায় ঝরে শিশির নিত্য প্রভাতে, ঘাস ফড়িং আর প্রজাপতি তার সাথে খেলে।
ঘাসের ডগায় ঝরে শিশির নিত্য প্রভাতে, ঘাস ফড়িং।